من الخاسرين. ربنا واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا.
দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বরকল ইউনিয়নের কানাই মাদারি এলাকায় পঁচিশ নভেম্বর সকালে মেসার্স মায়ের দোয়া এন্টারপ্রাইজের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীরের উদ্যোগে এতিম ও দুস্থ শিশুদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। কানাই মাদারি হজরত মামুন খলিফা এতিম ও হেফজখানা, কানাই মাদারি জয়নুল উলুম মাদ্রাসা এবং দারুল উলুম হেমায়তুল ইসলাম মাদ্রাসার শিক্ষার্থীরা এতে অংশ নেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ম্যানেজার আবুল ফয়েজ, বরকল ইউনিয়নের সাবেক ইউপি সদস্য আব্দুল মুবিন ও মুহাম্মদ বেলাল, নিদাগের পাড়া জয়নুল উলুম মাদ্রাসার সুপার মৌলানা তাজুল ইসলাম, পুরাতন মসজিদের খতিব মুজিবুর রহমান, হেমায়তুল ইসলাম হেফজখানার সুপার মুহাম্মদ মহিম ও মৌলানা এমদাদ সহ অন্যান্যরা। বক্তারা বলেন, চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর এলাকার বেকার সমস্যা সমাধান, গরিব পরিবারের মেয়ের বিয়েতে সহায়তা, মসজিদ মাদ্রাসা নির্মাণ সহ নানা মানবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তার এই উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলেও আশা প্রকাশ করেন। মোহাম্মদ ওমর ফারুক, চট্টগ্রাম।